জয় মা তারা। হ্যালো প্রাণ ভিউয়ার্স, আবারও ফিরে আসলাম শক্তি সাধক চ্যানেলে আপনাদের সকলের জন্য। আজকে একটি খুবই পাওয়ারফুল ভূত চালান মন্ত্র নিয়ে হাজির হয়েছি। থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন। আজকের বিষয়টি পুরোপুরি না শুনে এই কাজটি করবেন না। এই কাজটি সঠিক নিয়ম মেনে না করতে পারলে আপনার নিজেরই কিন্তু ক্ষতি হবে। তাই সাবধানভাবে কাজটি করবেন, যেন আপনার কোনো ক্ষতি না হয়। সেই বিষয়ে প্রথমে সতর্ক হয়ে নেবেন। এই কাজটি করতে হলে আপনাকে গুরুর অনুমতি বা গুরুর দেওয়া বন্ধন মন্ত্র, অর্থাৎ শরীর বন মন্ত্র যদি না থাকে তবে এই কাজটি করবেন না। তবুও আমি একটি শরীর বন্ধন মন্ত্র দিয়ে দিচ্ছি, আপনার চ্যানেলে দেওয়াই আছে, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। আমি এখানে শুধু মুখে বলবো, স্ক্রিনে দেখা যাচ্ছে না। মন্ত্রটি হচ্ছে কালী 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 দক্ষিণা কালীর পা, আমার অঙ্কে যদি করে কেউ গা, দোয়াই ঈশ্বর মদেবের মাথা খা। কালী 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 দক্ষিণা কালীর পা, আমার অঙ্গে যদি করে কেউ ঘা, দোয়াই ঈশ্বর মদেবের মাথা খা। কালী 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 দক্ষিণা কালীর পা, আমার অঙ্কে যদি করে কেউ ঘা, দোহাই ঈশ্বর মহাদেবের মাথা খা। এই মন্ত্রটি আপনারা এক এক দমে তিনবার করে পাঠ করবেন। এভাবে তিন দমে নয়বার পাঠ করে আপনি কিন্তু এই কাজটি করবেন। তার আগে কিন্তু আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন না। খুবই একটি পাওয়ারফুল গুরুবিদ্যা মন্ত্র। আপনার শত্রুকে আপনি এভাবে একটি জব্দ করতে পারেন। এই কাজটি খুবই সোজা এবং এর তেমন কোনো নিয়ম নেই, খুবই হালকা নিয়ম। মন্ত্রটি আগে দেখে নেই, তারপরে নিয়মটি বলে দেব। ভূত চালান মন্ত্র। হার বাটন গোর লুন্ডারে দেবী দিল লর কণ্ঠের পুত, মোর তুরতে নাচ ছয় কুড়ি ছয়টা ভূত লইয়া আয় বাবা ময়লা গুটিশ্বর শঙ্কশালী করিয়া আয়। ফল্লার ছাই দেখিয়া বং ফল্লারে দরবি মশরা বিনা, নাড়বি চারবি মারবি না, আমার কথা কবি না, আমি গেলে রবি না। নিয়ে আলিয়া দিল খাক, দেবী দিল পড়িয়া, আয়রে বড়িয়া ভূত, ফল্লার শরীরে চড়িয়া নাচ। মন্ত্রটি আপনারা স্ক্রিনে পুরোপুরি দেখতে পাচ্ছেন। আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে ফল্লার ছাই।
দেখিয়া বং ফলনারি দর্বি, অর্থাৎ ফলনার ছাই। এই কাজটি আপনাদেরকে শ্মশান গিয়ে গিয়ে শ্মশানের বা কবরস্থানে গিয়ে কবরের মাটি বা শ্মশানের মাটি এনে যার নামে করবেন তার বাড়িতে গিয়ে কিন্তু নিক্ষেপ করতে হবে। বুঝতে পারলেন বিষয়টা? যার নামে করবেন এই মন্ত্রটা এক একদমে একবার করে সাতবার পাঠ করে যার নামে করবেন তার বাড়িতে গিয়ে মাটিটা ফেলে দিতে হবে, পিছনে ফিরে তাকাবেন না। এই কাজটি আপনারা শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যা পূর্ণিমা দিনে করতে পারবেন। আর অবশ্যই নিজের শরীর বন্ধন করে তবেই কাজটি করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।